হাসবি না কিন্তু রিমি। নামে না, নিচে নামে না, ভয় ভয়। Hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. তো আজকে হচ্ছে মা ঘুরতে গেছে, আজকে আমাদের ফার্স্ট দিন। আর এখন বাজে কটা? এখন বাজে দশটা। আর আমরা সব কাজ হয়ে গেছে। অন্যদিন দুপুর তিনটে বাজে, আর আজকে দশটার মধ্যে সব হয়ে গেছে। এই যে ইনি উঠেছে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা থেকে রানিং, আর আমি সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে রানিং। বাচ্চা কাচ্চারা আছে। তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করি। আর আজকে আছে আমার বিষ্ণুপুরের প্রোগ্রাম, নাচের প্রোগ্রাম। তো আমি এখন ভাত টাত খাবো, খেয়ে আমি এখন ওই বাড়ি যাবো। তো চলো সবাই ব্লগটা কন্টিনিউ করে। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো লাগে। আর এখানে রয়েছে দুষ্টু আর্য, আর ওই যে মিঠাই, মিঠাই এ মা মিঠাই শুয়ে রয়েছে। বলে দাও হ্যালো গাইস। পাগলা কে রে এটা বল, এ কে রে এটা? দিদি এখানে ওটস টোটস দিয়ে কি পেঁয়াজ টিয়াজ দিয়ে কেটে রেখেছে। দিদি কি বানাবা?
হ্যাঁ, ওই যে ওটসের অমলেট বলে না, একদম মানে তেল ছাড়া করবো বুঝলি।
কি বানাবা? হ্যাঁ বাহ, ভালোই লাগে খেতে।
গাজর দেবো,
দিদি দিদি বানাতো, আমিও আমি মানে বাড়িতে কখনো বানাইনি, কিন্তু মানে ভালো লাগে শুনেছি, ও বলছিল দিদি ভালো লাগে।
আমি তো ফার্স্ট টাইম ট্রাই করছি।
আর কি কি দেবো এর মধ্যে?
গাজর দেবো, এই যে দেবো,
বাহ, এখানে পেঁয়াজ দিয়েছো, গাজর দিয়েছো, তাহলে একটু ইয়ে ইয়ে বিনস টিনস দিয়ে দাও।
আর লঙ্কা, লঙ্কা দেবো,
বিনস দেবে ছোটো করে?
বিনস দেবো না।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই
হুম, হ্যাঁ ভালো ভালো হবে।
এই যে গ্রেট করে।
তো এইবারে নাচের প্রোগ্রামটা যেটা ছিল সেটা হচ্ছে বিষ্ণুপুরে যে বিজ্ঞান মেলা হচ্ছে সেখানে। প্রত্যেক বছরই আমি আগে বিয়ের আগে প্রোগ্রাম করতাম, তো আবার বিয়ে দু বছর পর আবার স্টার্ট করছি। আমার খুব ভালো লাগছে যে আমি আবার প্রোগ্রাম স্টার্ট করছি। তো ছেলেকে ওই বাড়িতে মানে আমার মায়ের কাছে রেখে দেবো। তো এখন আমি শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি। তো মায়ের কাছে থাকবে কম করেও প্রায় সাত আট ঘন্টা ছেলে মায়ের কাছে থাকবে, আর আমি প্রোগ্রাম করব বিষ্ণুপুরে। যেহেতু শ্বশুরবাড়িতে শাশুড়ি মা নেই, কারণ উনি পুরী ঘুরতে গেছে, তোমরা তো আগের ব্লগে দেখলেই, তো সেই জন্য আমাকে বাধ্য হয়ে আজকে ছেলেকে ওইখানে রাখতে হচ্ছে, কারণ আমার যা দুটো বাচ্চাকে সামলাতে পারবে না।
এই যে বাবু, আমরা দাদাই বাড়ি চলে এসেছি, আমরা দাদাই বাড়ি চলে এসেছি। ও সবে মানে টোটো আস থেকে ঘুমিয়ে তো পড়েছে, আর এখন ঘুম থেকে উঠে মানে ভাবছে যে আমি কোথায় এসে পড়লাম। দাদাই বাড়ি চলে এসেছি, পুকুর পাড়ে কি হাওয়া। চল দাদাই বাড়ি চলে এসেছি, দিদা একটু পরে চলে আসবে, দিদা একটু পরে চলে আসবে। তো মা গেছে আমাদের গ্রামের বাড়িতে, তো আমি যেহেতু যাবো প্রোগ্রামে, তো মাই রাখবে ওকে। তা মা চলে আসবে এক্ষুনি, মানে চলে এসেছে। মা নেমে গেছে?
আচ্ছা মা চলে আসবে এক্ষুনি। আর একে রেখে তারপর আমি যাব একটু পরে, আমি এখনই রেডি হব, কারণ হ্যাঁ দুটো আড়াইটের মধ্যে আমাকে বাস স্ট্যান্ডে পৌঁছাতে হবে, তারপরে বিষ্ণুপুর যাব, তারপরে বারোটার মধ্যে রেডি হতে হবে। নামে না, নিচে নামে না, ভয় ভয় একদম না, নামে না, খেলো ওখানে, ওই যে সব ছুঁড়ে ছুঁড়ে যে ফেলে দেবে, সব ফেলে দেয়। নামে না, ও নামবে না, ও হেভি শেয়ানা, ভয় দেখ, ভয় নিচে ভয়। বাবু এই যে আর্য, ভয় নিচে ভয়, নামে না। বা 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 ও ও। তো এই যে আমি রেডি হবো এখন, স্নান করে আসা গেছে, তো লাল লেগিংস পরবো। আর এটা হচ্ছে আমাদের নাচের ব্লাউজ, আর এটা হচ্ছে প্রপসের ব্যাগ। এখানে এই যে আমাদের হাড়ের সেট যেগুলো আছে, প্রপস যেগুলো ইউজ করব আমরা, এই যে এইগুলো পরবো সব, মালা ঠালা কি সব আছে। আর এই যে এটা একটা প্রপস, এটা নিয়ে আসলাম এগুলো সব। আর এটা হচ্ছে আমার মেকআপের ব্যাগ, আর একটা আছে মুকুট। তো এগুলো দিয়ে সুন্দরভাবে রেডি হব। বাড়ি থেকে মেকআপ করে যাবো। আমি এখন রেডি হতে বসবো। সেই গতবার মতো বইমেলাতে যেমনভাবে রেডি হয়েছিলাম এখনও সেভাবে রেডি হয়ে যাবো। আর একটা বিষ্ণুপুরে, মানে ভাবো কত আগে যেতে হবে, তো তাড়াতাড়ি রেডি হয়ে নি। বারোটার সময় এখন বসছি, জানি না কখন রেডি হয়ে যাবো। ওদিকে আবার দিয়া ওর এক্ষুনি ফোন করবে, কারণ ওর সাথেই যাবো। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নি। বাবু চলে এসছে, দাঁড়া দাঁড়া, মোজায় স্লিপ কাটছে বুঝলা। এই বাবু দাঁড়াও দাঁড়াও, মোজাতে স্লিপ কাটছে। এই তো, আরে মোজাতে স্লিপ কাটছে, নাহলে পারে, অল্প অল্প পারে। আবার বাবু চলে এসছে, কি মজা। থাকো বাবু গো, তাই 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 দাও, তাই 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 তাই, দেখো মাথায় না লাগে, তাই তাই যা। রেলগাড়ি স্টার্ট হয়ে গেছে। এই রেলগাড়ি, এই হ্যালো হ্যালো, সব ফেলে দেবে দেখো, সব ফেলে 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 দে। হ্যাঁ গুড, ফেলে দাও ফেলে দাও, মুড়ি ফেলে দাও, সব ফেলে দাও বাবু। আমি এই যে রেডি হচ্ছি, জাস্ট ক্রিম অ্যাপ্লাই করে চারিদিকে দেখো ছেলেটা কি করছে, ছেলেটা হয়েছে রেলগাড়ির মতো সারা ঘর ঘুরবে, রেলগাড়ি, পুরো রেলগাড়ি। তারপরে হ্যালো হ্যালো বেবি, এই যেতে পারছে না কাজে, আটকে গেছে, যেতে পারছে না কাজে। পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে, দেখি ওই দেখো খা। হুম জল আছে। এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি আলু ভাজা, আবার মামও আছে। এই দাঁড়া ওই দেখো পেঁয়াজ কলি খাই, এদিকে খেতে পারিস? বসে খাবে, বসে বসে খাবে, সে থাকে, আমার অসুবিধা না, এভাবে সারা বাড়ি ছিটাবে। টুকি খাও। আমরা রেডি হয়েছি, আমি রেডি হয়েছি আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, অনেক লেট হয়ে গেছে। আর ওদিকে আমার একটা বোনও আছে, ও যাবে, আমার দুজন একসাথে একই বার একই জায়গাতে বাড়ি। তো যাই দেখি বাকি সবাই আসবে আরো।
আগে যখন আমি প্রোগ্রাম করতাম তখন একেবারে যেখানে প্রোগ্রাম হয় সেখানে গ্রিন রুমে মেকআপ করতাম। আর এখন দেখো বাড়ি থেকে মোটামুটি মেকআপ করেই আমরা সবাই যাই, কারণ আমরা এখন টুকটাক নাচে মেকআপ করতে পারি। তবে হ্যাঁ, রাস্তা দিয়ে যাওয়ার সময় না ভীষণ লজ্জা লাগে। তোমরা যারা যারা এরকম নাচ করো তাদের এরকম এই জিনিসটা ফিল হয়, তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আমার এখন অবশ্য সয়ে গেছে, আগের মতো এখন হয় না।
আমরা যাচ্ছি, এই যে শুভ্রা, হাই। হ্যাঁ আমরা এখন যাচ্ছি, আর একজন এখনো বাকি আছে, ও আসলে পরে তার একদম ফুল কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাবে হ্যাঁ, এবারে প্রোগ্রাম বিষ্ণুপুরে ওপেনিং, তাই তো?
ওপেনিং
আজকে তো নাচটাও শেয়ার করবো, দেখবে তোমরা কেমন লাগে। আগে নাচটাও তো সবাইকে দেখিয়েছি, সুন্দর হয়েছে।
হ্যাঁ
চলে এসেছি আমরা বিষ্ণুপুর এদিকে।
হ্যাঁ এদিকে।
হুম, আর আমরা হাঁটছি এখন, আমাদেরকে আমাদেরকে অটোওয়ালা নামায়নি ঠিক জায়গায়, অনেকটা পেছনে নামিয়ে দিয়েছে, ওর জন্য একটু হেঁটে যেতে হচ্ছে। আর এই সব আসছে দেখি।
তো বিষ্ণুপুর যে হাই স্কুলের মাঠটা আছে সেখানেই কিন্তু বিজ্ঞান মেলাটা হয়, আর এখানেই আমাদের প্রোগ্রামটা হবে। তো আমরা পাশেই একটা বাড়িতে যাচ্ছি, ম্যাডামেরই একটা স্টুডেন্টের বাড়ি, সেইখানে গিয়ে আমরা রেডি হব, আর তারপরে অনুষ্ঠান শুরু হওয়ার আগে আবার এখানে চলে আসবো, মানে কাছেই একদম। আর জানো তো বিষ্ণুপুরে আমার কলেজ স্কুলের অনেক ফ্রেন্ড আছে। যখন আমি আগে কলেজ যখন পড়তাম, প্রোগ্রাম করতাম, তখন ওরা কিন্তু আমার প্রোগ্রাম দেখতে অনেকে আসতো আর খুব ভালোবাসতো, আর আমাকে বলতো তুই খুব ভালো নাচ করিস।
নাচ করতে করতে হাঁপিয়ে না যায় তার জন্য এই যে সব কিছু খাবার দাবার ব্যবস্থা করে গেছি একদম। আর ও ফেলে দিয়েছি। আর ওই যে জল পিপাসা যাতে আমরা মানে মরে না যাই তার জন্য। সুমি মোহন দিয়ে রিমিকে সাজাচ্ছে, হাসবি না কিন্তু রিমি, হ্যাঁ হাসিস না। সব রেডি হচ্ছে। হুম, দেখি তুই কেমন রেডি হলি, দেখ দেখি। হুম, ভালো লাগছে। তো এই ফাইনাল লুক আমাদের। হুম, আর বাকি সবাই এখনো রেডি হচ্ছে, চলছে মেকআপ শেকআপ টাচিং টাচিং। আর এখন পাঁচটা বেজে গেছে, মেবি এক ঘন্টার মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হবে। হুম, কত কিছু পরেছি, মাথায় মুকুট, হার টার। বাবা তুই কি করছিস? ওরে বাবা, আয়নার অভাবে, আয়নার অভাবে শোকেসে ওইখানে আয়না আছে, যা। লাঠি নিয়ে আছে দিয়া, যদি না ঝুলায় আমাকে ডান্ডা নিয়ে পেটাবে।
আমার হাতে এই যে প্রপস আছে। কিরে পেটাবি আমাকে? তুই তো মাঝখানে, তুই যা খুশি কর, লাঠি নে। ও এটা তো ত্রিশূল, ওটা ত্রিশূল, মা দুর্গা। আর
ত্রিশূল এখন ত্রিশূলে পরিণত হয়নি।
ত্রিশূল, ত্রিশূলের আগে এখনো লাগেনি, লাগবে। এবার দেখ দেখা যাচ্ছে এসব আছে পেছনে সবারও। যাই আমরা সামনেই মাঠটাই ওইখানে যাচ্ছি যেখানে আর কি প্রোগ্রাম হবে। চলো মাঠে গিয়ে মেলা দেখাবো। এই মেলা
এই আট দিন আমরা অন্তত মাঠে ভেতরে প্রবেশ করবো না, মাঠের বাইরে এখান থেকে রেখে আসবো।
আর ওই যে স্টেজ, আপনার টিম।
আচ্ছা, সিকিউরিটি এজেন্সি যারা রয়েছে তোমাদের কাছে।
তো আমরা রেডি হয়ে একদম চলে গেছি স্টেজের পেছনে গ্রিন রুমে, বাট বসেই ছিলাম ওখানে, কোনো মেকআপ করছি। আর এই যে দেখো ছেলেটার এত জ্বর হয়েছে তাও আমার প্রোগ্রাম দেখতে এসেছে। হ্যাঁ, আমার ওপর তো সবসময় রাগ করেই থাকে। যাই হোক, আমি হাসতে বলেছিলাম, তার জন্য একটুখানি রামগড়ের ছানাটা হেসেছে। তবে আমি খুব খুশি হয়েছি যে ও জ্বরের মধ্যেও আমার কাছে এসেছে আমার নাচ দেখার জন্য শুধুমাত্র।
সব আমরা রেডি হয়ে এখানে চলে এসেছি গ্রিন রুমে। হুম, আর ওখানে আর একটা টিম আমাদের, সাদা ড্রেস পরা। আর একটু পরে আমাদের স্টেজ দেবে। কখন দেবে রে? কখন দেবে ম্যাডাম কিছু বল।
তো এরপর আমাদের সাতটার সময় স্টেজ দেয়, যেখানে আমাদের পাঁচটার সময় স্টেজ দেওয়ার কথা ছিল। তোমরা জানো বাঙালির টাইম মানে দু ঘন্টা লেট অনি মানে অনিবার্য। তো যাই হোক, প্রোগ্রাম খুব ভালো মতো হয়েছে, ইভেন সবাই খুব ভালো বলেছে। আমি পুরো নাচটা আর একটা ভ্লগে দেবো, কারণ এই ভ্লগটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আর আমরা প্রত্যেকবারই নাচ অনুষ্ঠান এরকম মজার সাথে করি, আর তোমরা জানিও যে ভ্লগটা কেমন লাগলো।
সব আমাদের প্রোগ্রাম শেষ। কেমন কেমন হলো নাচ করে বল?
ভালো ভালো,
সবাই স্যাটিসফাই, সবাই বলেছে খুব ভালো হয়েছে।
সবাই স্যাটিসফাইড।
তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, এবার যাই, আর ভালো লাগছে না। Tata, bye bye.